একটা মেয়ে নোংরা ড্রেস পরে গেলে কিংবা মোবাইলে যখন আপনি একটা নোংরা মেয়েকে দেখবেন, আপনার তার প্রতি আকর্ষণ জাগে, জাগে না জাগে? এটা যুবকরা জানে। এটা তোমার দোষ নেই, তোমার নফসের দোষ। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আর নির্জনটা এত খারাপ জায়গা, সেখানে নারী পুরুষ যদি নির্জনে এক কাছে হয়, সেখানে তৃতীয় নম্বর এন্ট্রি মেরে দেয়, তার নাম হচ্ছে শয়তান। আর তাদের দুজনকে উস্কানি মারে, এখানে কেউ নেই, তুমি যা পারবে করো। এখানে তোমার কাছে কেউ নেই, তুমি যা পারবে করো, শয়তান বলে দেয়। আর মানুষ সেটাই করে ফেলে, তার নফস করিয়ে ফেলে। শয়তান ওয়াসওয়াসা দেয়, উস্কানি দেয়, নির্জনে কেউ নেই, করো তুমি, অসুবিধা নেই। শয়তানের দ্বিতীয় নম্বর হাতিয়ার হাম্মাম। হাম্মামটা তাবদিল হয়ে গেছে এখন, যেটাকে আমরা এখন পরিভাষায় জানি ফাইভ স্টার হোটেল, যেখানে ন্যাংটা নারীরা ড্যান্স করে, মদের ফোয়ারা চলে, বড় লোকের ছেলেরা, বড় লোকের কোটিপতি সন্তানরা, মুসলমানের একটু পয়সা হলে তারা হাম্মাম, তারা ফাইভ স্টার হোটেলে যায় নিজেদের পয়সা উড়াবার জন্য, নারীবাজি করার জন্য। মেয়েদের পেছনে মেয়েরা ড্যান্স করে বাড়ে, তাদের উপরে টাকা উড়ায়। এই হাম্মাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাম্মাম বলা হতো যেখানে নর্তকীরা ড্যান্স করত, সেখানে মদের ফোয়ারা চলতো আর টাকা উড়ানো। সেই জায়গায় যেখানে মেয়েরা নিজের শরীর দেখাত, ব্যভিচারে লিপ্ত হতো, আজকে ওই জায়গাটাই পরিবর্তন হয়ে ফাইভ স্টার হোটেলে দাঁড়িয়ে। আর কি হাতিয়ার চাস? বলে গাঁজা আমার হাতিয়ার। আর কি চাস? মদ আমার হাতিয়ার, আফিং, হিরোইন, নেশা, এগুলো সব আমার হাতিয়ার। লটারি আমার হাতিয়ার, সুদ আমার হাতিয়ার, ব্যভিচার আমার হাতিয়ার, জিনা হচ্ছে আমার হাতিয়ার। যতগুলো হাতিয়ার চাইলো সব দিয়ে দিল। কিন্তু আমার আল্লাহ বললেন, শোন, যারা আমার প্রিয় বান্দা হবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, যারা আমাকে ভয় করবে, যারা রাজা বান্দেগি করবে আল্লাহ, তাদের ধারে পাশে তুমি ঘেঁষতে পারবে না। জোরে সুবহানাল্লাহ। আপনি মুমিন হন, শয়তানের ক্ষমতা নেই আপনার ধারে পাশে ঘেঁষে। শুনেলে শয়তান, আপনি তো আমরা তো সামান্য মানুষ, ঠিক কি না? কথা বলে, আমরা কি সামান্য মানুষ? আমাদের তো পদে পদে পাপ হয়ে যায়, হয় না? হয় না? পাপ হয়ে যায়। কথা বলতে বলতে আমরা পাপে লিপ্ত হয়ে যাই, আমরা কাজ করতে করতে পাপে লিপ্ত হয়। নবীকেও ছাড়েনি চক্রান্ত করতে। একটা নবীর ওপরে দু দুবার চক্রান্ত চালিয়েছে শয়তান, দুবারই না সফল করে দিয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেক লম্বা ঘটনা, আমি খালি জাস্ট আপনাদেরকে বুঝাবো শয়তানের চক্রান্ত। দু দুবার চক্রান্ত করেছে। তিনি হচ্ছেন হযরতে ইউসুফ নবী, তার উপরে একবার নয় দুবার চক্রান্ত। একবার যখন ইউসুফ নবী ছ বছরের বাচ্চা ছেলে ফজরের পরে সকালবেলায় উঠে নিজের আব্বা ইয়াকুব নবীর কাছে গিয়ে কোলে বসিয়েছে, ইয়াকুব নবী আমার সন্তান, বাপের গালে চুমু খেয়ে কোলে বসে ইউসুফ নবী কি বললে জানেন?
ইজ ক্বালা ইউসুফ লিআবিহি আবাতি লিমা রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লিসাজিদিন।
হে আমার আব্বা জান, আমি রাতের অন্ধকারে স্বপ্ন দেখলাম এগারোটা নক্ষত্র এবং চন্দ্র সূর্য সকলে আমাকে যেন সিজদা করছে। এই স্বপ্ন আমি দেখলাম, এগারোটা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য এরা আমাকে যেন সিজদা করছে। ইয়াকুব নবী বুঝতে পারলেন আমার এই সন্তানটা সাধারণ কেউ নয়, এটা নবীদের নিদর্শন এবং এই আমার ছেলে পয়গম্বর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যখন বুঝতে পারলেন ইয়াকুব নবী, তার উপরে একটু ভালোবাসাটা বেড়ে গেল। যে নবী হবে তার উপরে, নবীর উপরে আমাদের মহব্বত আছে না নেই? কথা বলেন। প্রত্যেকটা নবীর উপরে আমাদের মহব্বত আছে, প্রত্যেকটা নবীকে আমরা সম্মান করি। আর আমাদের প্রিয় নবীর জন্য আমাদের জান কুরবান। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের জান কুরবান, আমাদের সবকিছু কুরবান আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। ইউসুফ নবী এই কথা বলার পরে যখন বাপ মহব্বত বাড়িয়েছে ইয়াকুব নবী, শয়তান বাকি আটটা ভাইকে বললে, তোরা কি লক্ষ্য করিস না তোদের বাবা সব থেকে বেশি ভালোবাসে ইউসুফ? তোরা যদি বাপের কাছে ভালোবাসা নিতে চাস একে মার্ডার করে ফেল। চক্রান্ত চেলে দিল, শয়তান তাদের মাথায় ঘেরে বসলো, তাদেরকে ধরে বসে নিল। বাপকে এসে বললে, আব্বা জান আমাদের ভাইকে দেন, আমরা ছাগল চড়াতে যাচ্ছি, জঙ্গলে নিয়ে যাব। ইয়াকুব নবী বললে, তোমরা লক্ষ্য রাখতে পারবে না, আমার ইউসুফকে বাগেতে খেয়ে নিতে পারে। তারা বললে, ওগো আব্বা জান, আমাদের প্রতি কি আপনার বিশ্বাস নেই? আমার ভাইয়ের প্রতি আমরা খেয়াল রাখবো না? বলে ঠিক আছে নিয়ে যাও। নিয়ে গেছে। তাদের জঙ্গলে মারামারি শুরু হয়েছে আটটা ভাইয়ের। শেষকালে ভোট হয়েছে। তাদের আটজনের মধ্যে কি আটজনের মধ্যে দুজন বলতে লাগলো, একে মার্ডার করে দাও, ইউসুফকে হত্যা করে দাও। ইউসুফ নবী বাচ্চা ছেলে, চোখের পানি ফেলাচ্ছে, আমার ভাইরা আমাকে মার্ডার করে দিবে।